মঙ্গলদ্বীপ না, এবারে আমরা বরণ করে নেব আজকের এই মহতী অনুষ্ঠানের আহ্বায়ক তথা খোয়াই জেলা জনজাতি কল্যাণ আধিকারিক শ্রীযুক্ত তন্ময় দেবনাথ মহাশয়কে। সবাইকে বলবো জোরে করতালি দিয়ে। কোনো না কোনো স্কুলের শিক্ষক শিক্ষিকা হিসেবে কাজ করছেন। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকারা।
যেটা উনিশশো বাহাত্তর সালে আমরা পেলাম, সেখানে আমাদের প্রশাসনিক সক্ষমতার বিকাশ হয়। আমরা নীতি নির্ধারণ করতে পারি নিজের জন্য, নিজের জন্য বাজেট তৈরি করতে পারি, এবং সেটার উন্নতির অন্যতম একটা লক্ষ্য হলো, যেখানে উনিশশো বাহাত্তর সালে মাত্র সত্তর কোটি টাকার বাজেট ছিল ত্রিপুরায়, আজকে আমি মানে যদি দেখি গত এক দুই বছরে সেটা সাতাইশ হাজার কোটিও পার হয়ে গেছে। কিভাবে? সেটা বিভিন্ন ধরনের উন্নয়নমূলক প্রকল্প যেগুলো আছে সেগুলো আজকে বলার সময় নেই। এখানে অনেক বক্তা আছেন এবং অনেক গুণীজনরা আছেন যারা বলবেন। আমি শুধু এটা বলবো যে আমাদের যে রাজ্যের উন্নতি, সেই উন্নতি শুধু আবেগ দিয়ে দেখলে হবে না, সেই উন্নতি পরিমাপ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের তথ্য ও সূচকের আশ্রয় নিতে হবে। এবং সেই তথ্য ও সূচক যদি আমরা দেখি, সেখানে বিদ্যুৎ পরিকাঠামো হোক, সেখানে যোগাযোগ ব্যবস্থা হোক, সেখানে শিক্ষা মানব সম্পদ হোক বা স্বাস্থ্য সূচক হোক, প্রতিটা ক্ষেত্রে যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, যে টেকসই উন্নয়ন বলি আমরা, যেখানে দু হাজার তিরিশের যে গোল, যেখানে দু হাজার পনেরো থেকে শুরু হয়েছে, সেই গোলকে পরিচালনা করা এবং ত্রিপুরা রাজ্যে পরবর্তীকালে সরকার সেটা সেটার অনুযায়ী কাজ করছে, সেখানে আমরা দেখব প্রতিটা গোলে যে গোলগুলি ত্রিপুরার ক্ষেত্রে প্রযোজ্য সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, ত্রিপুরা এগিয়ে যাচ্ছে, প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে এবং প্রতিটা সূচকে। সেটা যোগাযোগের ক্ষেত্রে আমরা জানতাম এক সময় আগরতলা থেকে খোয়াই আসতে আমাদের কী ধরনের সমস্যা হতো, আজকে যে ধরনের রাস্তা তৈরি হচ্ছে, আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্য, শিক্ষা, ত্রিপুরা উন্নতির দিকে যাচ্ছে।
এই দিনটা অত্যন্ত গুরুত্বর সহিত আমরা পালন করি।
এবং উনিশশো বাহাত্তর সালে এমনই দিনে এই মর্যাদা আমরা পেয়েছিলাম পূর্ণরাজ্য দিবস উপলক্ষে। এবং এটা নিয়ে সারা রাজ্যে আজকে বিভিন্ন ধরনের আমাদের ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তর ত্রিপুরা সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি পালিত হচ্ছে, রাজ্যস্তরীয় হচ্ছে, বিভিন্ন জেলাতে হচ্ছে, ব্লক লেভেলে হচ্ছে, বিভিন্ন এনজিও সংস্থাও সেখানটায় সেই ধরনের অনুষ্ঠান করছে। এবং আমাদের খোয়াই জেলা, খোয়াই টাউন হলে আমরা এই অনুষ্ঠান করতে যাচ্ছি অত্যন্ত আনন্দের সহিত। এবং আমাদের এই প্রথম পর্বের ভাষণের পর সেখানে কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠিত হবে, জনজাতিদের মধ্যে বিভিন্ন নৃত্য অনুষ্ঠান। আমি আপনাদের কাছে এটাই বলতে চাই, প্রথমে যারা এই পূর্ণ রাজ্য আমরা পাওয়ার আগ থেকে যারা অক্লান্ত পরিশ্রম এবং সুযোগ করে দিয়েছে, তার জন্য বিরাট কাজ ভূমিকা রয়েছে, তাদেরকে, ওই মহান ব্যক্তিদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং লাস্ট যখন এটাকে আমাদের ভারতবর্ষের স্বাধীনতার আগে এই রাজ্যে, ত্রিপুরা রাজ্যেও সেই স্বাধীনতা সংগ্রামের অংশগ্রহণ ছিল, ভূমিকা ছিল, এটা অস্বীকারের কোনো জায়গা নেই। এবং যারা যাদের রাজন্য আমলে এই রাজ্যে শাসন কার্য করেছে, লাস্টে যখন তার অনুভব করেছিল যে এই রাজ্যটাকে যদি আমরা ভারত সরকারের মানে স্বাধীনতার পর সেটা যুক্ত হয় আস্তে আস্তে করে, তাহলে কিন্তু আমাদের যে আসল উদ্দেশ্য স্বপ্ন, ওই রাজন্য ব্যক্তিদের সেটা মস্তিষ্ক প্রসূতভাবে আস্তে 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 করে সেটা আমরা সেই ভারতবর্ষের অঙ্গরাজ্য হিসেবে যুক্ত হলাম। যুক্ত হওয়ার উদ্দেশ্যটা কি ছিল? যুক্ত হওয়ার উদ্দেশ্যটা ছিল এই রাজ্যের প্রত্যেকটা মানুষ তার গণতান্ত্রিক অধিকার, তার মৌলিক অধিকার, তার প্রত্যেকটা মানুষের চাহিদা পূরণ হবে এবং তারা নিজেরা নিজেদের মতো করে বাঁচতে পারবে, তার গণতন্ত্র অধিকারকে কেড়ে নিতে পারবে না, তার উন্নয়ন সামগ্রিক দিক দিয়ে। এবং আমরা লক্ষ্য করেছি এটা যখন এই স্বপ্ন ভাবনা নিয়ে এগিয়েছিল, কিন্তু বিশেষ করে আমি বলবো, বিশেষ করে আমাদের এই রাজ্যে যুক্ত হওয়ার দীর্ঘদিন পর, দীর্ঘদিন পর আমি বলবো, এটা বলতে দ্বিধা নেই, বিশেষ করে আঠারো সালের পর থেকে দেখবেন এই রাজ্যের যে মূল চাহিদা আজকে পূরণ হতে যাচ্ছে। কেন বলছি? কেন বলছি? আজকে শিক্ষার দিক দিয়ে যদি যান, আজকে পাহাড়েও আপনি English medium C B S E pattern school পাবেন, বিদ্যালয় পাবেন। এটা ছিল না আগে, আঠারো আগে ছিল না পাহাড়। এবং জলের ক্ষেত্রে যদি যান, যেটা আপনি বললেন না মৌলিক চাহিদা মানুষের, কেন ছিল না?